রমজান মাসে ভোর রাতে তাহাজ্জুদ পড়ার নিয়ম জেনে নেই। এ নামাজ কত রাকাত? এ নামাজ কত রাকাত মানে তাহাজ্জুদের নামাজ কত রাকাত? উত্তর, দুই থেকে বারো রাকাত, তবে বেশি পড়লে সওয়াব বেশি। দুই, এ নামাজ কখন পড়তে হয়? উত্তর, রাত বারোটার পর থেকে শুরু করে সুবহে সাদিক পর্যন্ত। তিন, কোন সূরা দিয়ে পড়তে হয়? উত্তর, যে কোনো সূরা, তবে বড় সূরা দিয়ে পড়া ভালো। এ নামাজের নিয়ত কি? এ নামাজের মানে তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? উত্তর, আমি তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। পাঁচ, এ নামাজ কেন পড়বেন? কারণ সকল নফল নামাজের সেরা নফল নামাজ তাহাজ্জুদ। ছয়, এ নামাজের ফজিলত কি? উত্তর, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। এ নামাজ পড়লে নিরাপদে ও নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করতে পারবে। সাত, এ নামাজ সুন্নত না নফল? উত্তর, এ নামাজ মূলত নফল, তবে অধিক গুরুত্বের কারণে সুন্নত বলা হয়। সুতরাং নফল ও সুন্নত উভয় নিয়ত করা যায়। একদিন তাহাজ্জুদ পড়লে কি সব সময় পড়তে হবে? উত্তর, না। একদিন তাহাজ্জুদ পড়লে সব সময় পড়তে হবে এটা ভুল, তবে নিয়মিত পড়া ভালো ও মুত্তাকির পরিচয়। নয়, নিয়মিত তাহাজ্জুদ পড়লে বিতির কখন পড়বেন? উত্তর, তাহাজ্জুদের পর, তবে তাহাজ্জুদ উঠতে না পারার ভয় হলে এশার সময় পড়ে নেবেন। দশ, তাহাজ্জুদের পর কি ওজিফা? যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা বা দোয়া দরুদ পড়া যাবে। এগারো, মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়তে না পারলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, গুনাহ নাই, তবে চেষ্টা করবেন সব সময় পড়ার জন্য, কারণ এ নামাজ নফলের মধ্যে সেরা।